সাতচল্লিশ থেকে শুরু করে দুই হাজার পঁচিশ সালের আজকে বাইশে অক্টোবর এই পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন আমরা বিনা শর্তে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে এই অপোলজি আমরা মিনিমাম তিনবার দিয়েছি প্রফেসর গুলাম আজম সাহেব দিয়েছেন মৌলানা রহমান নিজামি সাহেব দিয়েছেন এবং আই মাই সেলফ আমি দিয়েছি এই কিছুদিন আগে মাত্র এটিএম আজারুল ইসলাম সাহেব যখন ফ্রি হলেন জেল থেকে তখন আমি বলেছি শুধু একত্র না সাতচল্লিশ সাল থেকে শুরু জামাতে ইসলামের দ্বারা কেউ যদি কোনো কষ্ট পান কারো দরি কোন ক্ষতি হয়ে থাকে আমি সব ব্যক্তি এবং সংগঠনের পক্ষে নিঃশর্তে আমি আপনাদের কাছে ক্ষমা চাই আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন আজকের দিন পর্যন্ত আজকের দিন পর্যন্ত আমরা ভুল করি না এই কথা বলবো কিভাবে আমরা মানুষ আমাদের সংগঠনের একটা মানুষের সঙ্গে আমাদের একশোটার মধ্যে নিরানব্বইটা ডিসিশন সঠিক একটা তো বেটিক হইতে পারে সেই বেটিক একটা ডিসিশনের জন্য আমার জাতির তো কোনো ক্ষতি হতে পারে তাহলে সেই ক্ষেত্রে আমার কোনো ডিসিশনে জাতির ক্ষতি হলে আমার মাপছেই তো অসুবিধা এখন মাপ ছোয়ার পরে বলে যে এই ল্যাঙ্গুয়েজ আইলে হবে না ওই ল্যাঙ্গুয়েজই চাইতো হবে আরে বাবা এ আরেক জমা লাগি বিনা শর্তে মাপ চাইলাম কোনো শর্তও দিলাম না তারপর আর বাকি থাকলো কোনটা এটা তো বুঝিনা আজকে আবার একদম প্রকাশ্য বলে গেলাম যে 47 থেকে শুরু করে 2025 সালে আজকে 22 অক্টোবর অক্টোবরে এখন কয়টা বাজে এই যে এখনকার টাইম 8টা 11 মিনিট এই পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন আমরা বিনা শর্তে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে মাপ